আসসালামু আলাইকুম। আপনার জীবন হোক সুস্থ, সুন্দর ও আলোকিত। প্রিয় দর্শক, শরতের স্নিগ্ধতায় আপনাদের জানাই আন্তরিক শুভেচ্ছা। মাসব্যাপী ক্যান্সার সচেতনতায় আমাদের আয়োজন জীবনের জয়গান, স্তন ক্যান্সার সচেতনতায় প্রেরণার গান। অক্টোবর মাস বিশ্বজুড়ে পালিত হয় স্তন ক্যান্সার সচেতনতা মাস হিসেবে। নারীর স্বাস্থ্য ও জীবনের নিরাপত্তা রক্ষায় বাংলাদেশ প্রতিদিন ও আমরা নারীর এই যৌথ উদ্যোগে আমরা প্রতিদিন নিয়ে আসছি বিশেষজ্ঞ চিকিৎসকদের গুরুত্বপূর্ণ তথ্য পরামর্শ। প্রিয় দর্শক, আজকের এই বিশেষ পর্বে আমাদের সঙ্গে রয়েছেন পেন বিশেষজ্ঞ ফিজিওথেরাপি চিকিৎসক শিবলি নোমানী, সিনিয়র কনসালটেন্ট ও department of physiotherapy, ZS Sikdar women's medical college and hospital. স্বাগত আপনাকে, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রেখেছেন।
জি, শুরুতে জানতে চাই স্তন ক্যান্সার চিকিৎসার পর রোগীদের জন্য ফিজিওথেরাপি কতটা গুরুত্বপূর্ণ এবং physiotherapy is a vital part of comprehensive cancer treatment, এই বিষয়টা আসলে আপনি যদি আমাদেরকে একটু বুঝিয়ে বলেন।
আলহামদুলিল্লাহ, আসলে যারা ক্যান্সার এফেক্টেড হয় তাদের কিছু সাইড ইফেক্টস হয় ফিজিক্যালি, শারীরিকভাবে সে অবসাদগ্রস্ত হয়,
জি জি, বিষণ্ণতা, ব্যথা, শ্বাসকষ্ট, জি জি,
ব্যথা হয়, শ্বাসকষ্ট হয় এবং তার জয়েন্ট রেঞ্জগুলো কমে যায়, মাসলের যে বাল্ব থাকে সেগুলো কমে যেতে থাকে, মুভমেন্ট কমে যায় যেহেতু, সেক্ষেত্রে ফিজিওথেরাপিটা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে এখানে।
হুম হুম জি জি
ফ্যাটিগ কেন হয়? তার শরীর আর সে আগের মতো এনার্জি বুস্ট করতে পারছে না।
জি
ক্যান্সার সেলের কারণে তার শরীরের মধ্যে যে একটা ইমিউনিটি থাকে সেটা নষ্ট হয়েছে, তার ফিজিক্যাল অ্যাক্টিভিটিস কমে গেছে, সেই কারণে সে ফ্যাটিগ হচ্ছে এবং এর পরের স্টেপে যে সে পেইনে এফেক্ট হচ্ছে।
জি জি জি
তখন ফিজিওথেরাপিস্ট যারা আছেন, যারা ফিজিওথেরাপি চিকিৎসক, তারা এখানে একটা ভাইটাল রোল প্লে করে, মুভমেন্ট রিস্টোর করে, পেইন কমানোর জন্যে তারা কিছু মোবিলাইজেশন করে, তারা কিছু ম্যানিপুলেশন করে এবং কিছু device, pain management device use করে, যেটাকে আমরা ইলেকট্রোথেরাপি বলি, যেমন TENS, TENS, transcutaneous electrical nerve stimulation.
জি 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 জি
Side effect নেই কিন্তু ক্যান্সারের।
জি
ক্যান্সার পেশেন্টের ক্ষেত্রে কিন্তু অনেক কিছু, অনেক সাবধানতা অবলম্বন করতে হয়, অনেক নর্মস ফলো করতে হয়, কিন্তু ফিজিওথেরাপি এমন একটা চিকিৎসা ব্যবস্থা যেটার সাইড ইফেক্ট নেই বললেই চলে।
জি জি জি
তো সেই ক্ষেত্রে একটা পেশেন্টকে আমরা, ক্যান্সার এফেক্টেড পেশেন্টকে আমরা ব্যথামুক্ত জীবন দিতে পারছি বা ব্যথা কমিয়ে দিতে পারছি, কিছুটা উপশম করে দিতে পারছি, এইটা ক্যান্সার এফেক্টেড পেশেন্টের জন্যে বিশাল একটা হেল্প হয়।
জি জি জি। ক্যান্সার সার্জারির পর শরীরে কোন ধরনের মুভমেন্ট সীমাবদ্ধতা তৈরি করে?
এটা আসলে যে অঞ্চলের ক্যান্সার, শরীরে যে পার্টে ক্যান্সার, সে যদি লাং ক্যান্সার হয় তাহলে তার লাংস রিলেটেড প্রবলেমগুলো হয়, ব্রেথলেসনেস হয়, শর্টনেস অফ ব্রিথ হয়, তখন আমরা তাকে চেস্ট ফিজিওথেরাপি দিই, ব্রিদিং এক্সারসাইজ করাই, চেস্ট মাসলের যে মাসেলসগুলো ব্রিদিংয়ের জন্য হেল্প করে সেই মাসেলগুলোকে আমরা আবার এনার্জি গেইন করার জন্য আমরা ট্রিটমেন্ট করি।
হুম হুম জি হুম হুম জি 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 জি
তো সেই ক্ষেত্রে তখন সেটা চেস্ট ফিজিওথেরাপিতে চলে যায়।
জি
আবার আপনি যদি বলেন যে ফিমেলদের যে ব্রেস্ট ক্যান্সারের কারণে মাস্টেকটমি করা হয় পেক্টোরাল রিজিয়নে, তখন তাদের এই এরিয়াতে পেইন হতে পারে, জয়েন্ট রেস্ট্রিকশন আসতে পারে, শোল্ডার জয়েন্ট রেস্ট্রিক্ট হতে পারে, নেকেও প্রবলেম আসতে পারে।
জি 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 জি
তখন ফিজিওথেরাপি বিশেষজ্ঞ চিকিৎসকরা এই অঞ্চলে সফট টিস্যুর মোবিলিটিকে বাড়ানোর জন্যে তারা ট্রিটমেন্ট করে এবং ইলেকট্রোথেরাপিউটিক্যাল মডালিটিস আমরা ইউজ করি।
জি জি। লিম্ফ নোড অপসারণের পর রোগীরা কেন হাত ফোলাভাব ও ব্যথায় ভোগেন?
লিম্ফোডিমা বলে একটা টার্মস আছে।
জি
তো লিম্ফ নোডের কাজ হচ্ছে ফ্লুইড ডিসচার্জ করা, আরও অনেক কাজ আছে। তো সে যেহেতু ফ্লুইড প্রপারলি ডিসচার্জ করতে পারে না, আমাদের রক্তের জলীয় অংশে কিন্তু পানি থাকে, তো যখন সে এই পানি অপসারণ করতে পারে না, হাত ফুলে যায়।
জি জি
স্বাভাবিক, হাত ফুলে গেলে ব্যথা হবে, পানি জমে যাচ্ছে হাতে, ব্যথা হবে, সার্কুলেশন কমে গেছে।
জি।
তখন আমরা কিছু টেকনিক অ্যাপ্লাই করি, যেমন ইনফেরিয়র টু সুপিরিয়রলি ইফ্লুরেজ, প্যাট্রিসেজ, এ ধরনের কিছু ম্যানিপুলেটিভ থেরাপি আছে, যেটার কারণে ধীরে ধীরে এই পানিগুলোকে আমরা বিকল্প লিমফেটিক্স দিয়ে আমরা আবার ড্রেন করার চেষ্টা করি, ডিসচার্জ করার চেষ্টা করি।
অ্যাপ্লাই করি। জি জি। ডিসচার্জ করা আর কি। জি
জি। এবং কিছু প্রেশার মেথড আছে, যেমন কিছু প্রেশার ডিভাইস আছে যেটা হাতে পরিয়ে দিলে নিউমেটিক প্রেশারের মাধ্যমে লিম্বের ফাংশনকে সে প্যাসিভলি ইমপ্রুভ করে।
জি হুম জি
তো ফিজিওথেরাপিস্ট বিশেষজ্ঞ চিকিৎসক যারা আছেন তারা এই ট্রিটমেন্টগুলো অ্যাপ্লাই করে, কতটুকু প্রেশার হবে সে বিষয়গুলো পেশেন্টের কোয়ালিটি অনুযায়ী, পেশেন্টের কন্ডিশন অনুযায়ী তারা ম্যানেজ করে।
জি জি
সেক্ষেত্রে পেশেন্ট এই হাতের ফুলে যাওয়া থেকে কিছুটা রেহাই পায়।
জি
আবার হাত ফুলে যাওয়ার জন্য যে ব্যথা হয় সে পেইনের জন্য আমরা পেশেন্টদেরকে হেল্প করি।
জি। ফিজিওথেরাপি কিভাবে সার্জারির পর শারীরিক ভারসাম্য ফিরিয়ে নিয়ে আসে, মানে ব্রেস্ট ক্যান্সার পেশেন্টদের জন্যই যদি আমরা চিন্তা করি?
ধরেন একজন পেশেন্টের লেফট সাইডেড মাস্টেকটমি করা হয়েছে, স্বাভাবিক যখনই চেস্টের অ্যান্টেরিয়রলি কোনো একটা সার্জারি হবে এটার প্রভাব যে পোস্টেরিয়রলিও পড়ে, অর্থাৎ ডরসাল স্পাইন এরিয়াতে যে মাসেলগুলো আছে অর স্পাইনে এটার প্রভাব পড়ে, এবং সুপেরিয়রলি সার্ভাইকোথোরাসিক এরিয়াটাও এফেক্টেড হয়, মানে ঘাড়, বুক, পিঠ, শোল্ডার জয়েন্ট এফেক্টেড হয়।
জি জি জি
এই এরিয়াগুলোর সফট টিস্যুকে আবার তার ফাংশনে রিস্টোর করার জন্য ফিজিওথেরাপিস্টরা চিকিৎসা করেন।
জি
তো এই যে সমস্যাগুলো, সে ব্যথায় ভুগছে, হয়তো তার ঘাড় নাড়াতে অসুবিধা হচ্ছে, শোল্ডার জয়েন্টটা সে মুভ করতে পারছে না প্রপারলি, এই জয়েন্ট রেঞ্জগুলো রিস্টোর ফিজিওথেরাপিস্টরা করেন।
হুম হুম জি জি জি। ক্যান্সার চিকিৎসার পর রোগীদের পেশি দুর্বল হয়ে পড়ে, এটা কেন?
এটা আসলে খুবই স্বাভাবিক যে অনেকদিন যদি তার কোনো একটা এরিয়া ট্রিটমেন্টের কারণে মুভমেন্ট রেস্ট্রিক্টেড থাকে, মাসেল উইকনেস আসবেই, খুব স্বাভাবিক।
জি জি জি
আপনিও যদি কোনো কারণ ছাড়াই লম্বা সময় শুয়ে থাকেন, দেখবেন যে আপনি আর সহজে উঠতে পারছেন না, কোমর লাম্বার স্পাইনের মাসেলগুলো টাইট হয়ে গেছে, শর্টেন হয়ে গেছে, উইক হয়ে গেছে।
হুম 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 জি
সেম ক্যান্সার পেশেন্টও তাই হয়। ওই যে প্রথমে বলেছিলাম যে ফ্যাটিগ, শারীরিক অবসাদ, এই ফ্যাটিগনেস যে তার, এটা হবেই, সব ক্যান্সার পেশেন্টেরই হয়।
হুম হুম জি
এই কারণে তখন সে উইক হয়ে যায়। তখন আমরা তাকে কিছু এক্সারসাইজ করাই, যেমন আইসোমেট্রিক কন্ট্রাকশন করাই, আইসোটনিক কন্ট্রাকশন করাই, এবং তাকে কিছু ব্যান্ড দিই, রেজিস্ট্যান্স ব্যান্ড দিই।
জি
প্রথম পর্যায়ে আমরা অ্যাসিস্টেড অ্যাক্টিভ এক্সারসাইজ করাই, মানে সে যতটুকু পারছে তার সাথে সহযোগিতা করে তার হাতটাকে তুলে দেওয়া, পাটাকে নাড়িয়ে দেয়া, শরীরটাকে নড়িয়ে দেয়া।
জি
এই অ্যাসিস্টেড অ্যাক্টিভ এক্সারসাইজের মাধ্যমে যখন সে ইমপ্রুভ করে আস্তে আস্তে, তখন আমরা তাকে রেজিস্ট্যান্স দিতে থাকি।
জি
সেটা ব্যান্ডের মাধ্যমে হতে পারে বা প্যাসিভলি আমার হাতের শক্তির মাধ্যমে হতে পারে।
জি
এভাবে গ্র্যাজুয়ালি ধীরে ধীরে তার মাসেল পাওয়ারগুলোকে আমরা ইমপ্রুভ করে তাকে সুস্থ স্বাভাবিক জীবনে ফিরিয়ে আনি।
জি। স্তন ক্যান্সার রোগীরা সাধারণত কোন শারীরিক জটিলতায় ফিজিওথেরাপিস্টদের কাছে এসে থাকেন, মানে ইউজুয়ালি?
মূলত তার যেহেতু পেক্টোরাল মাসেলের এই এরিয়াটা সার্জারি হয়েছে, তার চেস্ট পেইন হয়।
জি
আগে আমি বলেছি যে যখন মাস্টেক্টমি হয়ে যায় তখন এটার প্রভাব পিঠের দিকে যেতে পারে, ঘাড়ে যেতে পারে এবং শোল্ডার জয়েন্টে আসতে পারে।
জি
তো এই প্রবলেমগুলো নিয়ে মূলত পেশেন্টরা আমাদের কাছে আসে। আমরা তখন তাদের এই সফট টিস্যু মোবিলাইজেশন করে, জয়েন্ট মুভমেন্ট করে তাকে আবার ফাংশনিং করি।
জি
একটা হচ্ছে তার মুভমেন্ট আসা, শোল্ডারের মুভমেন্ট ঠিক হওয়া, নেকের মুভমেন্ট ঠিক হওয়া, আর সেকেন্ড হচ্ছে তার পেইনটাকেও ম্যানেজ করি আমরা।
জি
পেইন ম্যানেজমেন্টে আমরা দুইটা প্রসেস, একটা হচ্ছে ম্যানুয়াল থেরাপি দিই, আর একটা হচ্ছে ইলেকট্রোথেরাপি।
জি, ডিভাইসের মাধ্যমে।
এক্স্যাক্টলি, ইলেকট্রোথেরাপি অ্যাপ্রোচ করি আমরা। মাসেল পাওয়ার কমে গেলে এমএসটি, মাসেল স্টিমুলেটর, গ্যালভানিক এবং ফ্যারাডিক কারেন্ট দিয়ে আমরা মাসেলকে স্টিমুলেট করতে পারি, যার মাধ্যমে ইলেকট্রিক ফ্যারাডিক যে কারেন্ট, এই কারেন্ট মাসেল ফাইবারগুলোকে এনার্জি রিস্টোর করতে, জি, এনার্জি রিস্টোর করতে হেল্প করে।
জি, অ্যাক্টিভ করে। একটা বিষয় সেটা হলো ঔষধের বিকল্প কি ফিজিওথেরাপি ট্রিটমেন্ট যেটা হতে পারে কিনা?
হতে পারে, হতে পারে। কিছু কিছু এনএসআইডস অর কিছু কিছু প্যালিয়েটিভ কেয়ারে কিছু মেডিসিন আছে যে ক্যান্সারের ক্ষেত্রে ওইটা কন্ট্রাইন্ডিকেটেড হয়, তখন অনকোলজিস্টরা আমাদের সাথে কনসাল্ট করে, আমাদের সাহায্য নেয়।
জি
আমরা তখন তাকে অল্টারনেট ওয়েতে এইভাবে পেইনগুলোকে সাবসাইড করার জন্য হেল্প করি। তবে অনকোলজিস্ট জানেন যে কোন মেডিসিনটা তার জন্য বেটার হবে।
হুম হুম হুম
কখনো কখনো কম্বাইন্ডলি হয়, কখনো কখনো উইদাউট মেডিসিন ফিজিওথেরাপি একটা মেডিসিন হয়ে যায় তার জন্য।
জি, আমরা জানি যে টোটাল ক্যান্সার ট্রিটমেন্ট একটা মাল্টিডিসিপ্লিনারি বা একটা ইন্টিগ্রেটেড একটা টিম ওয়ার্ক বা একটা অনেকগুলো বিশেষজ্ঞ ডক্টরের সমন্বিত একটা চিকিৎসা, সেখানে কি ফিজিওথেরাপিস্টদের অ্যাক্টিভিটিস আমাদের বাংলাদেশে কতখানি ভিজিবল বা আমরা এটার মানে প্র্যাকটিসটা দেখি?
খুব লিমিটেড অ্যাকচুয়ালি।
আচ্ছা,
একজন ক্যান্সার পেশেন্টের জন্যে আপনি যে বললেন না যে মাল্টিডিসিপ্লিনারি অ্যাপ্রোচ, এটা আমাদের দেশে এখনও ওইভাবে ডেভেলপ করে ওঠেনি।
জি, ইন্ট্রোডিউস হয় নাই
কিন্তু ইন্ডিয়াতে আপনি যদি যান, কেন বাংলাদেশের পেশেন্টরা পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়াতে চলে যাচ্ছে? আমাদের দেশে কি ওই ইন্ডিয়ান ক্যাটাগরির অনকোলজিস্ট নেই?
ট্রিটমেন্ট? জি, অবশ্যই আছে।
আছেন, কিন্তু তারা টিম পাচ্ছে না।
হুম হুম। আচ্ছা,
তারা জানে যে এখানে একদম আয়া বুয়া থেকে শুরু করে, একদম হ্যাঁ, আয়া বুয়া থেকে শুরু করে হেড যিনি আছেন অনকোলজিস্ট, প্রত্যেকেই এই ক্যান্সার পেশেন্টকে হেল্প করছে।
ডেডিকেটেড মানে অ্যাজ এ হোল পুরো একটা টিম। জি জি হুম হুম হুম।
একজন বুয়ার কি রোল এখানে? সে যখন আসছে হাসি মুখে যে একটা কথা বলছে তার সাথে, আপনি কেমন আছেন, টনিক, একটা ট্রিটমেন্ট, একটা তার সুদিং, নার্সেস, নার্সিং কেয়ার যেটা ভেরি ইম্পর্টেন্ট।
জি জি জি, ওটাও তার একটা টনিক। এক্স্যাক্টলি। হুম হুম। জি জি জি। হুম হুম হুম।
সেম ফিজিওথেরাপি কেয়ারটাও তাদের জন্য যথেষ্ট প্রয়োজনীয় একটা বিষয়।
জি।
তো আমাদের দেশে আমাদের যে ন্যাশনাল ক্যান্সার ইনস্টিটিউট আছে সেখানে ফিজিওথেরাপি ডিপার্টমেন্ট আছে, কিন্তু সমন্বিতভাবে যে একটা চিকিৎসা, প্রত্যেকে বসে একজন পেশেন্টকে নিয়ে কথা বলছে, অ্যাপ্রোচ কি হতে পারে সেটা নিয়ে যে একটা প্ল্যান তৈরি করছে, এটা এখন আমাদের দেশে হয়ে ওঠেনি, যেটা পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়াতে হয়েছে।
হুম হুম। ওই হুম হুম হুম।
আর ইউরোপ, আমেরিকা বা উন্নত বিশ্বে তো এইভাবেই ট্রিটমেন্ট হচ্ছে, মাল্টিডিসিপ্লিনারি অ্যাপ্রোচ হিসেবে।
আচ্ছা, সেটাই। জি, এটা একটা মানে ভালো এবং অনেক বড় গুরুত্বপূর্ণ একটা তথ্য, যে এই বিষয়টাও যদি আমাদের এখানে ইন্ট্রোডিউস করানো যায় তাহলে আমাদের চিকিৎসার এই যে সমন্বিত যে ব্যবস্থা বা ব্যবস্থাপনা, এটা অনেক ডেভেলপ করবে।
আমি আশা করি যে গভর্নমেন্ট পর্যায় থেকে স্বাস্থ্য খাতে এই বিষয়গুলো নিয়ে আরও তাদের উদ্যোগী হওয়া দরকার, কথা বলা দরকার, আরও চেষ্টা করা দরকার, তাহলেই হয়ে যাবে।
কথা বলা বা জি হুম হুম। জি জি। অপারেশনের পর হাত তুলতে না পারার সমস্যার সমাধানে কি ফিজিওথেরাপি দেওয়া হয়?
এক্স্যাক্টলি, কারণ তার এই জয়েন্টটাকে মোবিলাইজ করার জন্যে ফিজিওথেরাপিস্টের ভূমিকাটাই হচ্ছে মুখ্য।
জি। সার্জারির পর সাধারণত রোগীরা বাড়িতে বসে কোন কোন ধরনের হালকা ব্যায়ামগুলো বা এক্সারসাইজগুলো করতে পারে?
প্রাথমিক পর্যায়ে পেশেন্টদেরকে শিখিয়ে দিই যে গ্র্যাভিটি ফ্রি এক্সারসাইজগুলো করার জন্য।
জি
স্বাভাবিক, আপনি যখন হাত উপরে তুলবেন এখানে একটা গ্র্যাভিটেশনাল ফোর্স যায়, তাতে মাসেল কন্ট্রাকশন বেশি হয়।
জি।
যদি পাওয়ার কম থাকে আপনি সহজে নিতে পারবেন না, জয়েন্ট ইঞ্জুরি হবে, সফট টিস্যু ইঞ্জুরি হবে।
হুম হুম। জি জি।
সেক্ষেত্রে আমরা তাকে শিখিয়ে দিই পজিশনগুলো কী হবে, কোন পজিশনে সে কমফোর্টেবলি তার হাত পা গুলো নাড়তে পারে, স্পাইনটাকে মুভ করতে পারে।
হুম হুম। জি জি
বাইরের দেশে তো ক্যান্সার পেশেন্টদেরকে হাইড্রোথেরাপি দেওয়া হয়, তাদের জন্য একটা পুল থাকে, সেই পুলে নামালে পানির বায়োন্সির কারণে তার মাসল প্রেশারগুলো, মাসল মুভমেন্টগুলো করতে অনেক সহজ হয়, ওয়েট কমে যায়।
জি। হুম
আমাদের দেশে যদিও হাইড্রোথেরাপির প্রভিশন অনেক কম, যদিও আছে অনেক জায়গায়, তো বাসায় যদি চলে যায় তখন আমরা তাকে শিখিয়ে দিই এবং তার অ্যাটেন্ডেন্সদেরকে, আত্মীয় স্বজনকে শিখিয়ে দিই যে আপনি হেল্প করবেন তাকে এইভাবে।
হুম হুম জি। নিয়মিত ব্যায়াম কতটা স্তন ক্যান্সারের ঝুঁকি কমাতে পারে?
অনেক আমাদের দেশে তো মানে কমিউনিটি বেজ জিম নেই, কিন্তু উন্নত বিশ্বে কমিউনিটি বেজ জিম আছে।
জি।
মেয়েরাও যাচ্ছে, ছেলেরাও যাচ্ছে, তারা ওখানে কিছু ফিজিক্যাল অ্যাক্টিভিটিস করছে।
হুম
ডেইলি ফিজিক্যাল অ্যাক্টিভিটিস এর কারণে যেটা হয় যে তার পেক্টোরাল মাসেল, মানে ব্রেস্ট যে এরিয়াতে থাকে এই যে মাসেলটা, এটার মুভমেন্টের কারণে প্রপার ব্লাড সার্কুলেশন হয়।
হুম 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 জি।
প্রপার ব্লাড সার্কুলেশন হলেই অক্সিজেনেশন হয়, তো স্বাভাবিক তার টিস্যু হেলদি থাকে।
হুম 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 জি।
সো তখন সে একটা হেলদি লাইফ লিড করে, তখন তার এই স্তন ক্যান্সারের সম্ভাবনাটা কমে যায়। এই জন্যে আমি আমাদের দেশের মা, বোন এবং মহিলাদেরকে বলবো তারা যেন অন্তত কিছু এক্সারসাইজ ঘরেই করে।
হুম হুম
যেহেতু আমাদের কমিউনিটি বেস জিম নেই, সেন্টার নেই, সে কি করবে?
সেন্টার নেই। জি। হুম হুম
আমি একটু দেখিয়ে দিই যাতে তাদের জন্য সহজ হয় যারা দেখবেন।
জি জি জি
হাত দুটাকে একটু যদি প্রসারিত করে স্ট্রেচ করে পিছন দিকে, প্রসারিত করে একটু উপর দিকে তোলে, তাহলে কিন্তু এই চেস্ট মাসেলের স্ট্রেচিংগুলো হচ্ছে।
জি জি জি
আবার হাত দিয়ে যদি একটু পাম্প করে ধরে তাহলে কন্ট্রাকশন হচ্ছে।
জি
দুইটা জিনিস, স্ট্রেচিং অ্যান্ড কন্ট্রাকশন।
জি।
স্ট্রেচিং আর কন্ট্রাকশনের কারণে স্ট্রেংথেনিং, দুইটা হলেই কিন্তু টিস্যুগুলো হেলদি থাকছে, চেস্টের টিস্যুগুলো।
ফ্রি থাকছে আর কি, ফ্রি হচ্ছে।
হ্যাঁ, জাস্ট সিম্পলি হাত দুইটাকে প্রসারিত করবে দুই দিকে, একটু স্ট্রেচ করবে, আবার উপরে এনে একটু স্ট্রেচ করবে, সাথে একটু ডিপ ব্রিদিং করলো
জি জি
এবং দুইটা হাতকে নিয়ে এসে একটু প্রেস করলো, কন্ট্রাকশনও হলো, স্ট্রেচিংও হলো।
জি
এর মাধ্যমে কিন্তু সে তার পেক্টোরাল মাসেলগুলোকে, তার ব্রেস্ট মাসেলগুলোকে সে হেলদি রাখতে পারে।
জি। ক্যান্সার রোগীদের মানসিক চাপ ফিজিওথেরাপি কিভাবে হ্রাস করতে পারে?
ক্যান্সার পেশেন্টরা যখন প্যালিয়েটিভ কেয়ারে আসে, যখন
হুম হুম
তার যে সাইড ইফেক্ট হয়েছে, ফিজিক্যালি সে এফেক্ট হয়েছে, তখন আমরা যখন তার মুভমেন্টকে রিস্টোর করি, তার পেইনকে যখন রিমুভ করি বা পেইন ইন্টেন্সিটিকে যখন কমিয়ে দিই, স্বাভাবিকভাবেই সে তখন একটু বেটার ফিল করে।
জি জি হুম হুম
তখন সে মানসিকভাবেও সুস্থ বোধ করে। আমরাও কাউন্সেলিং করতে থাকি, বলতে থাকি।
জি
এই যে একটা ভার্বাল কাউন্সেলিং এবং ফিজিক্যালি তার পেইনটাকে কমিয়ে দেওয়া, মুভমেন্টটাকে রিস্টোর করা, এর মাধ্যমে সে মানসিক একটা শক্তি ফিরে পায়।
হুম হুম
আবার
জি জি। খুব সংক্ষিপ্তভাবে শুনবো, হাঁটা, যোগব্যায়াম বা শ্বাস প্রশ্বাসের অনুশীলন কোনটি সবচেয়ে কার্যকর? আমরা যদি স্পেসিফিক্যালি ব্রেস্ট ক্যান্সার নিয়ে চিন্তা করি।
একজন সুস্থ মানুষের জন্য প্রত্যেকটা বিষয়ই জরুরি।
আচ্ছা,
হাঁটাও জরুরি, যোগব্যায়ামও জরুরি এবং ব্রিদিং এক্সারসাইজও জরুরি।
ব্রিদিং এক্সারসাইজ। জি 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 হুম হুম শুধুমাত্র ব্রেস্ট ক্যান্সার পেশেন্টদের জন্য না।
মানে সুস্থ মানুষের জন্য বলছি কিন্তু আমি,
জি জি
না, সুস্থ মানুষের জন্য জরুরি এটা, মানে সে যাতে তার সুস্থতাকে ধরে রাখতে পারে।
জি
দেখেন, আমি আপনি যে প্রতিদিন শ্বাস প্রশ্বাস নিই, আপনি বলেন আপনি কতটুকু শ্বাস নিচ্ছেন?
হুম হুম হুম।
জাস্ট 1 to 2 second করে নিচ্ছেন আর ছেড়ে দিচ্ছেন।
ছাড়ছি, হ্যাঁ।
কিন্তু আপনার লাংয়ের ক্যাপাসিটি প্রায় 4000 to 5000 millilitre.
হুম
কত বড়, দুই দিকে দুইটা 2 লিটারের কোকের বোতলের মতো দুইটা সিলিন্ডার লাগানো আছে আপনার।
হুম হুম হুম।
কখনো কি পুরো শ্বাস নিয়ে দেখেছেন আপনি?
<laughs> কেমন লাগে?
নিচ্ছি না আমরা।
হ্যাঁ।
তো এই জন্য মাঝে মাঝে অন্তত দিনের 2 থেকে 3 বার, সকাল দুপুর বিকাল, আর যারা 4 বার করে তারা তো এক্সেলেন্ট, অন্তত 10 থেকে 15 বার পূর্ণ শ্বাস নেওয়া উচিত।
হুম।
কীরকম? এভাবে পূর্ণভাবে শ্বাস নেওয়া উচিত। তো আমরা বলি যে প্রথমে আগে শ্বাস ছেড়ে দেয়া, সিলিন্ডার থেকে সব বাতাস বের করে দেয়া, লাং থেকে সব বাতাস বের করে দেয়া,
জি জি।
মুখ দিয়ে বের করে দিলাম, দিয়ে তারপরে একদম বুক ভরে শ্বাস নিব। এখান থেকে শুরু করে এ পর্যন্ত আপনার লাং এত দূর, এত বড় একটা জিনিস।
হুম হুম।
আপনি যখন শ্বাস সম্পূর্ণভাবে নেবেন দেখবেন যে এখানে একটা চাপ অনুভব হচ্ছে, এখানে চাপ অনুভব হচ্ছে, বুঝবেন যে আপনার পূর্ণভাবে শ্বাস নেওয়া হয়েছে।
আচ্ছা।
নিয়ে অল্প একটু সময় রাখেন প্রথম দিকে, পরে আস্তে আস্তে ক্যাপাসিটি বাড়লে আপনি লম্বা সময় হোল্ড করেন, 5 সেকেন্ড হোল্ড করেন, 10 সেকেন্ড হোল্ড করেন, অনেকে তো 1 মিনিট হোল্ড করতে পারে যাদের লাংয়ের কোয়ালিটি ভালো।
হুম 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 হুম। জি।
এরপরে আপনি যতক্ষণ ধরে শ্বাস নিয়েছেন, সে 3 সেকেন্ড অর 4 সেকেন্ড বা 5 সেকেন্ড হাইয়েস্ট, এরকম হয় অনেক সময়, অনেকে পারে, ক্যাপাসিটি ভালো যাদের, স্পোর্টসম্যানরা পারে, সুইমাররা পারে।
হুম হুম। জি
শ্বাস যখন ছাড়বেন এর 4 গুণ 5 গুণ সময় ধরে ছাড়বেন, তাহলে সম্পূর্ণ বাতাস বুক থেকে বের হয়ে যাবে।
জি
তো এই যে পূর্ণ শ্বাস গ্রহণ এবং পূর্ণ শ্বাস আবার প্রশ্বাস করে দেয়া, ছেড়ে দেয়া, শ্বাস প্রশ্বাসের যে বিষয়টা, এটা অন্তত দিনে 3 বার করা উচিত।
জি।
না পারলে কমপক্ষে 2 বার করেন, আপনার শ্বাস প্রশ্বাসের যন্ত্রটা ভালো থাকলো, লাংস ভালো থাকলো।
হুম হুম। জি।
এবং কাশি দেয়া, কাশি দিলেও কিন্তু আমাদের লাং থেকে কার্বন ডাইঅক্সাইড বের হয়ে যায়, তখন প্রপার অক্সিজেনেশনের সুযোগ হয়ে যায়। মাঝে মাঝে একটু কাশি দেওয়া উচিত আমাদের, এমনি ফলস কাফিং করা উচিত, এটা আমাদের লাংকে ভালো রাখবে।
আচ্ছা। জি। স্তন ক্যান্সার চিকিৎসার পর কর্মজীবনে ফেরা রোগীদের জন্য কিভাবে পুনর্বাসন প্ল্যান তৈরি করা যায়?
অ্যাজ এ ফিজিওথেরাপিস্ট আমি এখানে আর একটা গ্রুপকে ইনক্লুড করতে চাই, অকুপেশনাল থেরাপিস্ট।
জি জি
সারা পৃথিবীতে যারা কোনো কারণে পক্ষাঘাতগ্রস্ত হয়েছেন, সেটা হতে পারে ব্রেন স্ট্রোকের কারণে, হতে পারে রোড ট্রাফিক অ্যাক্সিডেন্টের কারণে, আর ক্যান্সারের কারণে পক্ষাঘাতগ্রস্ততা আসতে পারে, ক্যান্সারের কারণে শারীরিক অক্ষমতা আসতে পারে।
জি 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 জি।
অকুপেশনাল থেরাপিস্টরা যেটা করেন, তার ওয়ার্ক স্টেশনকে সাজিয়ে দেন।
আচ্ছা।
সারা পৃথিবীতে আর্গোনমিক সায়েন্স বলে একটা সায়েন্স আছে, যেখানে কে কোন পজিশনে বসে কিভাবে কাজ করবে তার একটা সায়েন্টিফিক ডায়াগ্রাম তৈরি করা হয়।
ইঞ্জিনিয়ারিং।
এক্স্যাক্টলি, তার বসার সিটটা কেমন হবে, ডেস্ক কেমন হবে, হ্যাঁ অ্যাডজাস্টেবল হয় সাধারণত, বসার সিটটাও অ্যাডজাস্টেবল হয়, ডেস্ক অ্যাডজাস্টেবল হয়, এবং কোন কাজটা সে শারীরিক এই অক্ষমতা নিয়ে করতে পারবে সেটাকে আইডেন্টিফাই করা হয়।
জি। ডেস্কটা কেমন হবে, হাইটটা কতটুকু হবে? জি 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 জি।
আইডেন্টিফাই করার পরে অকুপেশনাল থেরাপিস্ট এবং ফিজিওথেরাপিস্ট উভয়ে মিলে তাকে আবার কর্মক্ষম করে তোলেন।
জি।
তো এখানে ফিজিওথেরাপিস্ট এবং অকুপেশনাল থেরাপিস্ট উভয়ে মিলে এই কাজটা করেন এবং এটা সুযোগ আছে আমাদের দেশে যারা ক্যান্সার এফেক্টেড পেশেন্ট তাদেরকে যদি আমরা কর্মক্ষম করতে পারতাম, মানসিকভাবে তারা অনেক শক্তিশালী হয়ে যেত এবং তার মন ফাইট করতো ক্যান্সারের সাথে, অনেক দিক দিয়ে সে প্রতিরোধ করতে পারতো ক্যান্সারকে।
হুম হুম। জি জি জি। জি জি। এই কম্পোজিট এই ট্রিটমেন্ট ব্যবস্থাপনাটা কি আমাদের বাংলাদেশে আছে?
আমাদের বাংলাদেশে পক্ষাঘাতগ্রস্তদের জন্য সিআরপি অনেক এগিয়ে আছে আলহামদুলিল্লাহ।
জি
তারা কাকে কিভাবে কর্মক্ষম করবেন সেজন্যে তারা কাউকে হুইল চেয়ার বেস করেন, কাউকে কম্পিউটার সেক্টরে নিয়ে যাচ্ছেন, এভাবে তারা চেষ্টা করে যাচ্ছে।
জি।
আমার মনে হয় জাতীয় প্রতিবন্ধী উন্নয়ন ফাউন্ডেশন কিছু কাজ করছে, কিন্তু সিআরপির মতো না।
সরকারিভাবে কোনো জায়গায় কোনো কিছু? জি। আচ্ছা।
তো আমার আবেদন থাকবে যে সরকার ওনাদের পক্ষ থেকে এরকম কিছু উদ্যোগ গ্রহণ করা হোক, যারা কোনো রোগের কারণে শারীরিক অক্ষম হয়েছেন, রোড ট্রাফিক অ্যাক্সিডেন্টের কারণে হয়েছেন, তাদেরকে এরকম একটা কর্মক্ষম জীবনে ফিরিয়ে নেওয়ার জন্য তারা উদ্যোগ গ্রহণ করুক।
হুম হুম।
এটা আমার একটা আবেদন থাকবে, দাবিও থাকবে।
জি জি।
আর আমি মনে করি যে দেশের ধনাঢ্য ব্যক্তি যারা সমাজে বিভিন্ন ধরনের,
আমি মাত্রই বলতে যাচ্ছিলাম যে বেসরকারি পর্যায়ে যারা আছে, মানে যারা প্রাইভেট সেক্টরে যারা আপনার কাজ করছে, তাদেরও তো এই জায়গাটায় কাজ করার সুযোগ আছে।
অবশ্যই তার নিজের অফিসে এরকম অকুপাইড করতে পারে একজনকে, তার তো প্রফেশন আছে।
জি জি জি। জি
আমরা অনেক অফিসে দেখেছি হুইল চেয়ার বেজ রিসেপশনে কাজ করছে, কেন?
জি জি
তার তো মুভমেন্ট অতটা করা লাগছে না, হুইল চেয়ারটাকে অ্যাডজাস্টেবল হাইটেড করে দিয়েছে, উনি রিসেপশনে কাজ করছেন।
জি জি জি। হুম হুম।
কেউ কেউ গেট কিপার হিসেবে কাজ করছেন, গেটটা খুলে দেওয়া বা গেটে একটু জাস্ট সিকিউরিটি মেনটেন করা আছে, এরকম অনেকে একটু সুযোগ করে দিলেই হয়।
হুম হুম। জি জি জি
আমি বলি যে প্রাইভেট সেক্টরে যারা চ্যারিটি করছেন, ফিলেন্থ্রপি করছেন, তারা একটা উদ্যোগ গ্রহণ করুন, একটা সেন্টার করুন। আশা করি আমরা ফিজিওথেরাপিস্টরা এবং অকুপেশনাল থেরাপিস্টরা কর্মক্ষম করার জন্যে আপনাদের এই সেন্টারকে হেল্প করবো ইনশাআল্লাহ।
জি। অনেক ধন্যবাদ। ক্যান্সার চিকিৎসায় পেলিয়েটিভ কেয়ারে ফিজিওথেরাপির ভূমিকা কতখানি এবং এখানে ন্যাচারোপ্যাথি যেটা, এটা আসলে কতখানি রিলেভেন্ট?
আসলে পেলিয়েটিভ কেয়ারটা অনেক বড় একটা বিষয়, কম্প্রিহেন্সিভ একটা অ্যাপ্রোচ।
জি জি
not only cancer, আরও আদার বিভিন্ন জেরিয়াট্রিক কেসে বা জেরিয়াট্রিক কন্ডিশনে বা আরও অনেক ক্ষেত্রে মানুষ অক্ষমতার দিকে চলে যায়, সেখান থেকে সেখানে তাদের বিভিন্ন ধরনের কমপ্লেইন থাকে, ফিজিক্যাল মেন্টাল কমপ্লেইন থাকে, ব্যথা থাকে, শরীরের জয়েন্টসগুলোর মুভমেন্ট কম থাকে, রেস্ট্রিক্টেড থাকে।
জি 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 জি
এখানে ফিজিওথেরাপিস্টরা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখেন তাদেরকে স্বাভাবিক জীবনে ফিরিয়ে আনার জন্যে, পেইন ম্যানেজমেন্টে এবং তাদের যে বডির স্ট্যাবিলিটি, কোঅর্ডিনেশন অ্যান্ড ব্যালেন্স করার জন্যে ফিজিওথেরাপিস্টরা যথেষ্ট ভূমিকা রাখেন।
জি
তাদের আমাদের যেমন কিছু বোর্ড আছে, ব্যালেন্স বোর্ড, আমাদের কিছু ওয়াকওয়ে আছে যেগুলোতে আমরা হাঁটিয়ে, যেগুলোতে আমরা দাঁড়া করিয়ে তাদেরকে আবার ব্যালেন্সিং করি, তাদের বডির প্রপার ব্যালেন্স আনি।
হুম হুম
ব্যালেন্স অ্যান্ড কোঅর্ডিনেশন ইম্পর্টেন্ট। আপনার যদি ব্যালেন্স অ্যান্ড কোঅর্ডিনেশন না থাকে আপনি হাঁটতে পারবেন না, পড়ে যাবেন।
জি
তো এই যে বিষয়টা, এটা ফিজিওথেরাপিস্টরা অ্যাপ্রোচ করে এবং পেইন অ্যাপ্রোচ তো আমরা করি সব ক্ষেত্রে, আলহামদুলিল্লাহ এটা একটা আমাদের বড় হাতিয়ার।
জি জি হুম হুম
আর আপনি যে ন্যাচারোপ্যাথির কথা বললেন, একটা ইনফরমেশন দিই, সেটা হচ্ছে আমাদের পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়া থেকে শুরু করে পৃথিবীর উন্নত দেশ ইউরোপ আমেরিকাতে একটা অ্যাপ্রোচ এসছে, সেটা হচ্ছে cancer survival or non survival পেশেন্টদেরকে তারা তাদের সেন্টারে রাখে,
জি সেটিকে আপনি বলছেন পেলিয়েটিভ কেয়ারের কথা?
kind of palliative care.
G G
Palliative কেয়ারে এই ন্যাচারোপ্যাথির যথেষ্ট ভূমিকা রয়েছে।
জি
What is naturopathy? Naturopathy হচ্ছে ন্যাচারাল ওয়েতে আপনাকে হিল করা। প্যাথি মানে তো চিকিৎসা, আপনি জানেন, ন্যাচারাল চিকিৎসা।
জি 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 জি
ওনারা কি করেন, আমাদের দেশে তো আসলে অর্গানিক ফার্মিং সম্ভব না, যেহেতু আমাদের ল্যান্ডগুলো পলিউটেড বাই হার্বিসাইড, পেস্টিসাইড।
জি হুম হুম জি
তো ওনাদের এমন কিছু জায়গা আছে যেখানে কখনো কোনো রাসায়নিক সার যায়নি, কীটনাশক যায়নি, সেখানে ওনারা অর্গানিক ওয়েতে প্ল্যান্টেশন করছেন, ভেজিটেশন করছেন।
যাই নাই, হুম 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 জি
এই খাবারগুলা তাকে তার ইমিউনিটি বাড়িয়ে দেয় এবং ওখানে কিছু এক্সারসাইজ করানো হয়, খালি পায়ে হাঁটানো হয়, একটু রোদে রাখা হয়।
জি জি মাটির সাথে পায়ের সাথে যে আর্থিং যেটা হয় সেটা।
এক্স্যাক্টলি, জি জি, এক্স্যাক্টলি।
জি হুম
এটাতে তা হয় কি, তার টি সেলগুলো ইমপ্রুভ করে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে, ইমিউনিটি বাড়ে, তখন এটা ক্যান্সার সেলের এগনেস্টে ফাইট করে।
জি জি অটোমেটিক্যালি সে তখন ফাইট করতে পারে আর কি।
জি জি।
হুম হুম
আমার পরিচিত এক পেশেন্ট অস্ট্রেলিয়াতে 3 মাস থেকে এই ন্যাচারোপ্যাথি ট্রিটমেন্ট করেছে একটা সেন্টারে থেকে, এবং ফিরে আসার পরে তার চেহারা দেখলে আপনি অবাক হয়ে যাবেন, সুস্থ মানুষের মতো চেহারা।
জি হুম হুম
আপনি জানেন ক্যান্সার পেশেন্টের চেহারাটা চেঞ্জ হয়ে যায়, পেল কালার হয়, স্বাস্থ্য কেমন হয়ে যায়, ওয়েট কমে যায়, ওয়েট লস হয়।
জি ভেঙে যায়। হুম হুম ওকে হুম হুম জি
3 মাস পরে সে ওয়েট গেইন করলো, তার চেহারা, স্কিন টোন আবার কালার ফিরে এসছে, ব্রাইটনেস চলে এসছে।
হুম হুম
তো আমি ওনার কাছে শুনলাম যে ওখানে তারা কি করেছে, প্রত্যেকটা জিনিস রুটিন মাফিক, সকালে কি খাবে, কি ভেজিটেবল খাবে, দুপুরে কি ভেজিটেবল, হ্যাঁ সব কিছু।
মাপা বিষয় পুরো। হুম হুম
সে যে চালটা খাচ্ছে সেটাও অর্গানিক ওয়েতে করা, এবং তারা কিছু হার্বস ইউজ করে।
হুম হুম জি
এই হার্বসগুলো তাকে আস্তে আস্তে ইমপ্রুভ হয়ে আসতে হেল্প করে। আফসোস যে আমাদের দেশে এখনও এরকম কোনো অ্যাপ্রোচ হয়নি।
বাট এটা চাইলে কি আমরা বেসরকারি পর্যায়ে, সরকারি পর্যায়ে হয়তো সম্ভব না, কারণ আমরা জানি সরকারি পর্যায়ে আসলে কি হয়, খুব ভালো করে জানি। বেসরকারি পর্যায়ে নিশ্চয়ই এটা সম্ভব আমরা দেখছি।
অবশ্যই সম্ভব, অবশ্যই সম্ভব।
হুম
আমাদের দেশে এমন কিছু কৃষক আছেন যারা এডুকেটেড ফার্মার, হ্যাঁ, এডুকেটেড ফার্মার মানে এগ্রিকালচারিস্টরাই কৃষিতে চলে গেছে, গ্র্যাজুয়েশন করেছে, মাস্টার্স করেছে, তারা অর্গানিক কৃষিতে গেছেন।
হুম জি জি, ইদানিং আমরা তাদেরকে একটু একটু চিনছি আর কি। হ্যাঁ, জি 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 জি
কেন? নিজেকে বাঁচানোর জন্য, নিজের ফ্যামিলিকে বাঁচানোর জন্য।
জি জি
আপনি শুনে অবাক হবেন যে প্রতি 100 জন কৃষকের মধ্যে 3 জন কৃষক ক্যান্সার এফেক্টেড। এটা 2 বছর আগের ডাটা, এখন হয়তো আরও বেড়েছে।
আচ্ছা,
আপনি চিন্তা করতে পেরেছেন, 100 জন কৃষকে 3 জনই ক্যান্সার এফেক্টেড।
মানে যে রাসায়নিক সার বা কীটনাশকের কারণে।
হ্যাঁ জি, তারা যখন এগুলো স্প্রে করছে, হ্যাঁ
হ্যাঁ, এটা তো একদম পুরাটা মানে অক্সিজেনের মতোই নিচ্ছে, ইনহেল করছে তারা,
জি জি জি, তাদেরকে যে মাস্ক ব্যবহার করতে বলা হয় করে না, চলে যাচ্ছে, হয়তো কাপড় দিয়ে মুখ বেঁধে চলে যাচ্ছে।
করছে না। হুম হুম
কিন্তু এখানে দরকার N95 mask, কিন্তু N95 mask কেনার মতো সক্ষম কতজন কৃষক আছে?
জি হুম হুম
আর কতদিনই বা এই N95 active থাকবে?
জি
একটা সময় পরে যদি এটা এক্সপায়ার করে, ঠিক থাকে না।
জি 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 জি
সো ওনাদের অনেক বড় ক্ষতি হয়ে যাচ্ছে। তো এই যে ন্যাচারোপ্যাথির বিষয়টা, আমি মনে করি বেসরকারি পর্যায়ে কেউ যদি উদ্যোগী হন এরকম একটা সেন্টার করার জন্য, আমরা যারা কনসার্ন হেলথ নিয়ে আমরাও সহযোগিতা করব এবং ওই অবশ্যই, এবং ওই রকম যারা ফার্মার আছেন, এক্সিকিউটিভ ফার্মার, লার্নেড ফার্মার, তারাও সহযোগিতা করবেন ইনশাআল্লাহ।
হুম হুম কনসালটেন্সি করা যাবে আর কি। জি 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 হুম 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 জি ইনশাল্লাহ। সর্বশেষ জানতে চাই যে আমাদের যারা শুনছেন বা আমাদের যারা দর্শক শ্রোতা আছেন তাদের জন্য বিশেষ করে আপনার যে এক্সপার্টিস, এই ক্যান্সার সচেতনতা নিয়ে আমরা যে চেষ্টাটা করছি এখান থেকে বিশেষ কোনো বার্তা, এবং আমরা যে পেলিয়েটিভ কেয়ারের কথা বলছিলাম সেটা ছোট্ট করে, যেটা আসলে কিভাবে আমরা করতে পারি বা জরুরি কতখানি আমাদের ক্যান্সার বা ব্রেস্ট ক্যান্সার নিয়ে যারা আমরা চিন্তা করছি বা যারা এফেক্টেড পেশেন্ট আছে।
প্রথমেই বলেছে যে মাল্টিডিসিপ্লিনারি অ্যাপ্রোচ, আপনিও বলেছেন। তো এই মাল্টিডিসিপ্লিনারি অ্যাপ্রোচ যদি না হয় তাহলে একজন ক্যান্সার পেশেন্টকে পরিপূর্ণভাবে সহযোগিতা করা সম্ভব না। এই জন্য আসুন আমরা যারা হেলথ প্রফেশনাল আছি সবাই মিলে ক্যান্সারের যে সেগমেন্টগুলো আছে, যে মাল্টিডিসিপ্লিনারি অ্যাপ্রোচ আছে, সেটা আমরা সবাই মিলে করি। অনকোলজিস্ট, ফিজিওথেরাপিস্ট, অকুপেশনাল থেরাপিস্ট এবং নার্স যারা আছেন তাদেরকেও আমরা ট্রেন করে নিয়ে আসি ক্যান্সার পেশেন্টের জন্য কী ধরনের নার্সিং প্রয়োজন। এবং কেয়ার গিভারের কথা আমি বলতে চাই যে কেয়ার গিভারের বিশেষ ভূমিকা এখানে রয়ে গেছে। উন্নত বিশ্বে একজন ক্যান্সার পেশেন্টের সাথে, উন্নত বিশ্বে একজন ক্যান্সার পেশেন্টের সাথে একজন কেয়ার গিভার থাকে, একদম সার্বক্ষণিক কেয়ারে থাকে।
তো এইভাবে যদি আমরা একটা মাল্টিডিসিপ্লিনারি অ্যাপ্রোচ করতে পারি এবং ট্রিটমেন্টের ক্ষেত্রেও যদি ন্যাচারোপ্যাথি আমরা অ্যাডজাঙ্ক্ট ওয়েতে এগিয়ে নিতে পারি, আশা করা যায় যে একজন ক্যান্সার পেশেন্টকে শারীরিক এবং মানসিকভাবে সুস্থ রাখা সম্ভব।
অনেক ধন্যবাদ আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য এবং আপনি যে বিশেষ পরামর্শগুলো, তথ্য উপাত্তগুলো দিলেন, এটা আমরাও উপকৃত হলাম এবং আমাদের দর্শক শ্রোতা আশা করছি যারা শুনছেন বা শুনবেন তারাও ভীষণভাবে উপকৃত হবেন। অশেষ ধন্যবাদ এবং কৃতজ্ঞতা আবারও।
আপনাকেও ধন্যবাদ এবং আমি বাংলাদেশ প্রতিদিন এবং আমরা নারীর এই উদ্যোগকে সাধুবাদ জানাই। এরকম প্রোগ্রামগুলো যদি বাংলাদেশ প্রতিদিন আরও সুযোগ করে দেয় আরও অন্যান্য অর্গানাইজেশনকে, সেটা বাংলাদেশের জন্য, বাংলাদেশের মানুষের জন্য অনেক উপকার বয়ে আনবে।
জি,
এবং আমি চাই আমরা নারী এগিয়ে যাক এবং এই বাংলাদেশ প্রতিদিনের এই উদ্যোগ যেন সফল হয়। ধন্যবাদ।
অনেক ধন্যবাদ, আবারও ধন্যবাদ। জি প্রিয় দর্শক, মনে রাখবেন স্তন ক্যান্সার প্রতিরোধযোগ্য এবং প্রাথমিক পর্যায়ে শনাক্ত হলে এটি নিরাময়যোগ্য। তাই নিজে সচেতন হই, অন্যকে সচেতন করি। আমাদের জীবন হোক স্বাস্থ্য, আশা ও স্বপ্নে আলোকিত। বাংলাদেশ প্রতিদিন ও আমরা নারীর মাসব্যাপী আয়োজন জীবনের জয়গান, স্তন ক্যান্সার সচেতনতায় প্রেরণার গান চলবে প্রতিদিন নতুন আলোচনায় নতুন বিশেষজ্ঞ অতিথি নিয়ে। সঙ্গেই থাকুন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।